আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আজকে 4 জানুয়ারি, সপ্তাহের প্রথম দিন নতুন বছরের। ঢাকা স্টক এক্সচেঞ্জে আজকে 54 পয়েন্টের বেশি বেড়েছে। সবচেয়ে মজার বিষয় হলো ট্রেড ভ্যালু, মার্কেটের যে প্রাণ সেটা কিন্তু ফিরে এসেছে এবং 202টা কোম্পানির দাম বেড়েছে। আমরা আজকে পুরো মার্কেট নিয়ে কথা বলবো এবং যে 9টা কোম্পানিকে জেরে পাঠানো হয়েছে সেগুলো নিয়ে কথা বলবো। আশা করি সাথেই থাকবেন। তার আগে বলে নিই, আমাদের চ্যানেলে নতুন নতুন ভিউয়ার্স আসে এবং তারা কিন্তু সাবস্ক্রাইব করে, জয়েন করে। অনেকেই আজকের ভিডিওটা প্রথমবারের মতো দেখছেন এবং আমাদের জানুয়ারি ব্যাচের গ্রুপের গতকালের যেই স্টক ছিল সেটা দেখতে পাচ্ছেন। গতকালে 1 নম্বরে ছিল নাহি ক্যাপ জানুয়ারি ব্যাচের, এবং জানুয়ারি ব্যাচ এখানে কিন্তু বলা হয়েছিল ক্যান্ডেল প্যাটার্ন অনুসারে রিসেন্ট একটা আপট্রেন্ডে যাওয়ার জন্য রেডি হয়েছে। এই পজিশন থেকে 20-21 টাকা আশা করা যেতে পারে। সূচক বাড়ার সাথে সাথে 20 প্লাস আশা করছি। 1 নম্বরে নাহি ক্যাপ ছিল গতকালকের মেসেজটা আমাদের পেইড গ্রুপে, এবং আজকে দেখেন নাহি ক্যাপের সেই অবস্থানটা আপনারা দেখতে পাচ্ছেন 12 লাখ প্লাস ভলিউম। যারা এখনো জয়েন করেননি জানুয়ারি ব্যাচে এখনো জয়েন করতে পারেন। জানুয়ারি ব্যাচে জয়েন করতে গেলে হোয়াটসঅ্যাপ করতে পারেন 01929022917 এই নাম্বারে। এবং আমাদের মান্থলি যেই মেম্বারশিপ এটা হচ্ছে 1020 টাকা। দেখা হবেন যারা নতুনভাবে জয়েন করছেন, যারা আজকেই ভিডিওটি দেখছেন অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ। তা যাই হোক, আজকে মার্কেট নিয়ে প্রথমে কথা বলি। সূচকের যে পজিশন, আমরা ভেবেছিলাম ইন্ডেক্স এই মুহূর্তে, আমি কিন্তু গত সপ্তাহ থেকে বলে আসছি যে 550-600 কোটি টাকা লেনদেন হবে, সেখান থেকে সর্বনিম্ন 309 কোটি টাকায় নামলো এবং পরপর 354, 368। এরপরে আমি বলেছিলাম 400 কোটি আমরা আশা করতে পারি, 385 বা 400। আমার সেই ধারণাকে আরো অতিক্রম করে 537 কোটি টাকা কিন্তু লেনদেন হলো, আলহামদুলিল্লাহ। তার মানে আমরা কোন দিকে যাচ্ছি, এটা হচ্ছে পয়েন্ট। মার্কেটের যে প্রাণ সেটা ফিরে এসেছে। এখন এই মুহূর্তে সার্বিক বিবেচনা, যেহেতু জানুয়ারি মাস ব্যাংক নতুন করে তাদের investment বাড়াতে পারছে ডিসেম্বর ক্লোজিং শেয়ারগুলো, এবং আজকে কিন্তু টপ গেইনার কিন্তু ব্যাংক ছিল, আপনারা জানেন। এবং আপনারা দেখেছেন ব্যাংকিং সেক্টরের Islami bank, KB bank, Rupali bank এবং জামাতের যে ব্যাংক ইসলামী ব্যাংক, সেটা কিন্তু তার প্রাণ ফিরে পেয়েছে এবং সেটা কিন্তু আজকে হল্টেড ছিল, দেখেছেন। সুতরাং ইন্ডেক্সের একটা দারুণ ইম্প্যাক্ট কিন্তু পড়েছে ব্যাংকিং সেক্টরের জন্য। এবং এই মুহূর্তে আমাদের যে সূচকের রেজিস্ট্যান্স লেভেল সেটা কিন্তু চেঞ্জ হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি 4600 থেকে এর আগে সূচকটা উঠেছিল 5073, এবং আমরা এই পয়েন্ট থেকে আপাতত মোটামুটি রেজিস্ট্যান্স লেভেলটা আমাদের ধরা যাচ্ছে একটু উপরে। এই মুহূর্তে আমরা আশা করছি 5228 এবং 5000 5152, এই দুইটাকে রেজিস্ট্যান্স লেভেল আমরা ধরতে পারি। আমাদের যে সামনের যে রেজিস্ট্যান্স আছে এটা ভেঙে যাবে ইনশাল্লাহ। এই রেজিস্ট্যান্স লেভেলটা হচ্ছে 5026। এই ইন্ডেক্সের যেই ধরনের একটা আপট্রেন্ড মুভমেন্ট এর আগে দেখেছি এবং এই মুভমেন্ট, এই ক্যান্ডেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন একই অবস্থায়, এই 5026 বা 30 28 এই লেভেলটা কিন্তু ইনশাল্লাহ ভেঙে যাবে। ভেঙে গিয়ে আমাদের নতুন রেজিস্ট্যান্স লেভেল কিন্তু 5153 এবং পরবর্তী রেজিস্ট্যান্স লেভেল 5232। আমরা এই দুইটা জায়গায় কিন্তু সেল করার জন্য প্রস্তুত থাকবো ইনশাল্লাহ। এবং কোথায় বাই করবেন, কোথায় সেল করবেন সেটা কিন্তু আমাদের পেড গ্রুপে বলা হয়ে থাকে, আমরা বলে থাকি। এবং যার কারণে কিন্তু অনেকেই কিন্তু সঠিক টাইমে সেল করতে পারাটাই কিন্তু ইম্পর্টেন্ট ইস্যু। কারণ এর আগেও দেখেছি সূচক কিন্তু একটা বড় ধরনের আপট্রেন্ডে গিয়ে সেপ্টেম্বরে অনেকেই কিন্তু আমরা এই উপরের লেভেলে আর সেল করতে পারিনি, যার ফলে একটা লম্বা সময়, 3 মাসের একটা লম্বা সময় ডাউন ট্রেন্ডে পড়ে গিয়েছিলাম। এজন্য রাইট টাইমে এবং রাইট পজিশনে সেল করাটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এই মুহূর্তে আমরা সূচকের যেহেতু রেজিস্ট্যান্স লেভেলটা জানলাম, আমরা আমাদের মতো করে ব্যবস্থা নিব। এরপরে আমরা যদি দেখি এই মুহূর্তে মার্কেটের গতকাল এবং তার আগে আমি একটি ভিডিওতে বলেছিলাম 6টি জানুয়ারি মাসের 6টি ট্রেন্ডি স্টকের হট শেয়ারের কথা। এটা কিন্তু আমার ভিডিওটা জানুয়ারি মাসের 2 তারিখে ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সেই 2 তারিখের সেই ভিডিওতে আমি কিন্তু 6টা স্টক নিয়ে কথা বললাম, তাল্লু স্পিনিং নিয়ে কথা বলেছি, সাইহাম কটন, সাইহাম টেক্সটাইল নিয়ে কথা বলছি, মালিক স্পিন নিয়ে কথা বলছি, ভিএফএস ট্রেড, যদিও ভিএফএস ট্রেডটা কালেকশন হয়েছে, জেড ক্যাটাগরির অন্যান্য যে 9টায় স্টক জেডে গেছে এই কারণে একটা ইফেক্ট জেডে পড়েছে, এটা আবার হয়তো রিকভারি করবে। দেশ গার্মেন্টস পার্টি এখানে কিন্তু বাউন্স করছে, দেখছেন কিভাবে করে নাচিয়ে ক্যান্ডেল করছে, স্মার্ট মানি, মানে এটা কিন্তু একটা ফুললি আপট্রেন্ড দেশ গার্মেন্টস স্টক, যাদের আছে টেনশন নাই, এটা কিন্তু মানে যে ভবিষ্যৎ টার্গেট অনেক উপরে ইনশাল্লাহ। দেশ গার্মেন্টস ন্যাব 157 টাকা, টেনশনের কোনো কারণ নেই। তা যাই হোক, আমাদের সেই স্টকগুলো আমরা দেখেছি ভালো করেছে। এখন আমরা আজকের সূচকের কথা বললাম, সূচক কিন্তু একটা বড় ধরনের মুভমেন্টে আমরা আশা করছি জানুয়ারিতে 5200 এই পর্যন্ত। আমাদেরকে অবশ্যই সে পর্যন্ত ওয়েট করতে হবে এবং এর মাঝখানে ইন্ডেক্সের অবস্থা ওয়াইজ এবং স্টকের ওয়াইজ কিন্তু আমাকে বাই সেল করতে হবে। তা আজকে আরেকটি বিষয় নিয়ে কথা বলবো, যেই 9টা কোম্পানিকে জেড ক্যাটাগরিতে পাঠিয়ে দিয়েছে, এই 9টা কোম্পানির কোনটার কি হালত। প্রথমেই এআইএল এর কথা বলবো, আলিফ ইন্ডাস্ট্রিজ। এটা যখন উপরে 130 টাকা থেকে ফিডিং হয়, আমি বলেছি স্টকটা কিন্তু 35 টাকায় আসবে, মাঝখানে আসেনি অনেকদিন, সেই 35 টাকার দিকে আসবে এবং এটা কিন্তু এখন একদম বর্তমানে আমরা দেখতে পাচ্ছি 25 টাকার জোনে আসার পসিবিলিটি রয়েছে এআইএল। যেহেতু এটা ডিভিডেন্ড এখনো ডিক্লেয়ার করে নাই, মানে কোনো ধরনের ডিক্লারেশন কোয়ার্টার 3 EPS এর পরে, এরপরে তারা কিন্তু আর 19-এর 1 কোনো ধরনের ডিক্লারেশন যায়নি। তবে সেইখান থেকে যদি 19-এর 1 ডিক্লারেশনটা আসে, সেখান থেকে কিন্তু আবার সে 40-45 টাকা যাবে এআইএল, যদি ডিভিডেন্ড ডিক্লেয়ার করে সে।
2 নম্বর হচ্ছে জেমিনি সিও কোনো ডিক্লেয়ার করে নাই, বিচ হ্যাচারি ডিক্লেয়ার করে নাই, কোনো ডিভিডেন্ড ডেট ডিক্লেয়ার করে নাই, ফুয়াং ফুডও ডিক্লেয়ার করে নাই, বেস্ট হোল্ডিং করে নাই, ওয়াইএমএক্স করে নাই। কেটিএল কিন্তু তাদের ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে এই যে আপনার 0.10% ক্যাশ, এবং তারা সেটা কিন্তু বলেছে যে এইখানে তারা হচ্ছে ডেট অফ এজিএম মূলত জেডে পাঠিয়েছে, এজিএম করে নাই, যান ডিসেম্বরের ভিতরে এজিএমটা করে নাই বা এজিএম এর ডেটটা দেয়নি। তা এজিএম এর ডেটটা কবে দিবে? Shall be notified to the share holders of the company after obtaining the condonation of the delay and permission from Honourable High Court Division of the Supreme Court of Bangladesh. তার মানে এই যে এরা যে এজিএম করতে একটু দেরি করেছে, তার কারণে হাইকোর্টের একটা পারমিশন লাগবে, সেই পারমিশনটা পাওয়ার পরে এজিএম এর ডেট দিবে কেটিএল। এজিএম ডেট পাওয়ার পরে এজিএম করবে, এজিএম করার এক মাসের মধ্যে তারা ডিভিডেন্ড ডিসবার্স করবে, করে আবারও তারা কিন্তু বি ক্যাটাগরিতে ফিরে যাবে এই কেটিএল। তা এই যে মুহূর্ত কেটিএলটা যে পড়লো, এই যে উপর থেকে এখন যেটা চলে গেছে, এই কারণে বায়ার পাওয়া যাচ্ছে না। তা এই কেটিএলটা কি হবে সেটা একটু আমরা একটু দেখি। যেহেতু কেটিএল এর মোটামুটি আজকে যেটা চলে গেছে কেটিএলটা নিয়ে, এবং এটা আবার ক্যাটাগরি কিন্তু সে আসবে, তার মানে আমরা এখন সাপোর্ট জোনটা একটু খেয়াল করি। এই মুহূর্তে কিন্তু আমাদের সাপোর্ট জোনটা একটু নিচে ধরতে হবে, 8 টাকা 70 বা 9 টাকা এই জোনে কিন্তু আসার পসিবিলিটি আছে। এবং এইখান থেকে আবার যখন ক্যাটাগরি চেঞ্জ হয়ে বিতে যাবে, এজিএম এর ডেট ইয়া করবে, তখন কিন্তু আবার সেই 14-15 টাকার লেভেল আবার এই উপরে কিন্তু প্রায় 8 টাকা থেকে 14-15 টাকা এই বাউন্স ব্যাকটা কিন্তু করবে। আপাতত দেখতে পাচ্ছেন এই ডেটটা ঘোষণা করা পর্যন্ত এখানে এসে কিন্তু এইখানে ঘুরবে, আমার যেটা ব্যক্তিগত ধারণা, আমি যতটুকু বুঝি। তারপরে সে এজিএম এর ডেট ঘোষণা করবে, করার পরে ক্যাটাগরি এজিএম এর ঘোষণা করার সাথে সাথেই বাড়বে, বাড়ার পরে এখান থেকে আবার যখন ক্যাটাগরি চেঞ্জ করবে তখন কিন্তু আবার 14-15 টাকায় চলে যাবে। তো একটা লম্বা সময়ের জন্য অনেকে আটকে গেছেন কেটিএল, কিন্তু এইটা কিন্তু তারা বলেছে যে অনারেবল হাইকোর্টের কাছ থেকে এজিএম এর ডেট পাবে এবং তারা এজিএম করবে, করার সাথে সাথে যখন ডিসবার্স করবে ডিভিডেন্ডটা ক্যাটাগরি চেঞ্জ হয়ে যাবে। কারণ 2024 সালেও কেটিএল ডিভিডেন্ড দিয়েছে এবং 25 সালেও কেটিএল ডিভিডেন্ড দিয়েছে, শুধুমাত্র এজিএমটা করেনি, কারণ হাইকোর্টের থেকে এখনো তারা কোনো পেপার পায়নি, পাওয়ার পরপরই তারা ডেটটা দিয়ে দিবে, আর ডেটটা দেওয়ার পরেই কেটিএল কিন্তু ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এটা হচ্ছে কেটিএল গেল। এস আলম, এরপরে এস আলমের কথা যেটা আমি বলছি, এস আলম কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা এখনো কোনো ইপিএস টিপিএস এগুলোর কোনো বালাই দেখতে পাচ্ছি না। কোয়ার্টার 3 দিয়েছিল 24 সালে। এস আলমের অবস্থা খুবই খারাপ এবং এস আলম কিন্তু একটা ফিডিং তারা দিয়ে দিয়েছে, আপনারা জানেন। এস আলম যদি আমরা দেখি, এস আলমের অবস্থা শেয়ারটা একদম নিচ থেকে উঠাইছিল, উঠানোর পরে কিন্তু তারা অলরেডি 32 টাকা, এই যে আপনার 24-25 টাকা নিয়েছিল, একটা ফিডিং হয়ে গিয়েছে এবং আওয়ামী লীগপন্থী শেয়ার, সুতরাং এটা থেকে আমরা দূরে থাকার চেষ্টা করবো। এস আলম এটাও কিন্তু নিচে হয়তো নামে আবার ঘুরবে। এরপরে হচ্ছে এই হচ্ছে বিষয়। ওয়াইম্যাক্সের কথা যদি বলি, ওয়াইম্যাক্স এখনো মনে সম্ভবত ডিভিডেন্ডের, তারাও ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে, মেবি এজিএমটা করে নাই, এবং এজিএম না করার কারণে এটাও কিন্তু জেডে গেছে। তো এদের এজিএমটা ডেট কবে দিয়েছে আমরা যদি দেখি, রেকর্ড ডেট দিয়েছে এবং এইখানে ডেট অফ এজিএম দিছিল 30 তারিখ, আপনার ডিসেম্বরের 30 তারিখ দিছিল, কিন্তু তারা সেখানে বলছে যে তারা এজিএম করতে পারেনি। এই যে এখানে বলে দিছে, the company has decided to postpone the 20তম annual AGM of the company, তার মানে পোস্টপোন করছে, এজিএম করে নাই। এইটাও এজিএম করবে, করার পরে কিন্তু যেহেতু এখনো 24 সালে ডিভিডেন্ড দিয়েছিল, সুতরাং এজিএম যদি করতে পারে তাহলে এটারও ক্যাটাগরি চেঞ্জ হওয়ার পসিবিলিটি রয়েছে। আর বিচ হ্যাচারি এগুলো ডেট দিবে কবে, আবার হচ্ছে ডিভিডেন্ড যদি না দেয় বিচ হ্যাচারি অবস্থা খুবই ভয়াবহ অবস্থা হতে পারে। বিচ হ্যাচারি এই এখনো ডিভিডেন্ডের ডেটই দেয়নি। তো এগুলো নিয়ে মূল বিষয় হচ্ছে এর মধ্যে সম্ভাবনা হবে কেটিএল, তারা এজিএম এর ডেট দিবে, ওয়াইম্যাক্স এটাও এজিএম এর ডেট দিবে, কিন্তু তার আগে কিন্তু একটু ভোগাবে, এটাই স্বাভাবিক। কিন্তু ভয়ের কোনো কারণ নেই, কেটিএল আবারও তার ক্যাটাগরি চেঞ্জ করবে ইনশাল্লাহ। এই হচ্ছে বিষয়। ব্যাংকিং সেক্টরে আপট্রেন্ড স্লো হলে কিন্তু যেই শেয়ারগুলো লো পেইড আপ বা অন্যান্য স্টকগুলো কিন্তু ভালো করবে আমরা আশা করছি। মার্কেট যেহেতু একটা আপট্রেন্ড আছে, সুতরাং এই বিষয়টা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আর সার্বিক অবশ্যই Stock Analyst BD চ্যানেলের সাথেই থাকবেন এবং যে কোনো আপডেট চ্যানেলে দেওয়া হবে, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।